ওসমান হাদি নামের বন্ধুটার সাথে দিন মোলাকাত হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় আল্লাহ এটা অন্তরকে মানানো যায় না আয় আল্লাহ তাহলে আপনার কুদরতের ফয়সালা আয় আল্লাহ শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আয় আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার তাদের জন্য দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেম বানা দেন আয় আল্লাহ প্রত্যেকটা যুবকের দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আয়ে আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে ক্ষেতমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করেন জনগণের জন্য কাজ করেন আই আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদুরতে তারা তাদের হেফাজত করেন আল্লাহ আপনি স্যার আমাদের আপন আপনি ছাড়া আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ না আল্লাহ ফেরেস্তার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে দাঁড় জানো কাঁদে না শুনে যুব না তাজা প্রাণ ঝরে পড়েছে আমার এই পবিত্র বাংলাদেশ এত মসৃদ মাদ্রাসা আলে বলাওয়া এত জিকিরের আওয়াজ আজানের এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক ও আল্লাহ গুনার কারণে বেজার হইন না হেদায়াতের নূর দিয়া সিনাটা বড় পর করে দেন